নজর রাখবো পরবর্তী সংবাদে। বাজেটের আগে ফের একবার Chandrababu Naidu হালকা করে সুর চড়ালেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর সঙ্গে এবার দেখা করলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। ফের একবার হালকা করে সুর চন্দ্রবাবু নাইডুর। বাড়তি বরাদ্দ নিয়ে কি এবার চাপে রয়েছে মোদী সরকার? কিন্তু মানতে নারাজ এনডিএ। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ইতিমধ্যেই চন্দ্রবাবু নাইডুর যে সুর, কার্যত কি বিষয়ে যদি একটু তুলে ধরো।
দেখো, Chandrababu Naidu প্রত্যেক দিনই তার রাজ্যের যে তার রাজ্যকে স্পেশাল মর্যাদা দেওয়ার কিন্তু দাবি তুলছে অর্থনৈতিকভাবে, এবং অর্থনৈতিকভাবে যাতে তার রাজ্যকে যাতে স্পেশাল প্যাকেজ দেওয়া যায় সেই জন্য মাঝে মধ্যেই সুর চড়াচ্ছেন। গতকালই দেখেছিলাম অন্ধ্রপ্রদেশের উপমুখ্যমন্ত্রী তিনিও ইতিমধ্যেই যাতে সেন্ট্রাল গভর্নমেন্ট তার রাজ্যকে যাতে স্পেশাল প্যাকেজ দেয় সে বিষয়ে কিন্তু বারবার করে বলছেন। আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর সঙ্গে Chandrababu Naidu দেখা করেছেন, দেখা করে দুই নেতার সঙ্গে দীর্ঘক্ষণ তারা কথা বলেছেন। সবটাই কিন্তু স্পেশাল প্যাকেজ পাওয়ার জন্য। আবারও বলছি যে চন্দ্রবাবু নাইডু যা করছেন তার রাজ্যকে স্পেশাল প্যাকেজ দেওয়ার জন্য এবং স্পেশাল প্যাকেজের দাবিতে তিনি কিন্তু আস্তে আস্তে বিজেপির উপর চাপ বাড়াচ্ছেন। তবে এই মুহূর্তে তিনি যেহেতু বহুদিন বাদে রাজ্য রাজনীতির এবং দেশের রাজনীতির সহমহিমায় তাকে দেখা যাচ্ছে, তাই খুব বেশি চাঁচাচোলা ভাষাতে বা খুব বেশি কড়া অ্যাটাক কিন্তু এই মুহূর্তে করছে না। তবে হালকা হলেও কিন্তু বিজেপিকে চাপে রাখার জন্য যতটুকু বলার দরকার ঠিক ততটুকু শব্দেই আক্রমণাত্মক ইউজ করছেন হচ্ছে চন্দ্রবাবু নাইডু। বিচক্ষণ রাজনীতিবিদ, বহুদিন ভারতীয় রাজনীতিতে আছে, তাই এই মুহূর্তে কোনো মুহূর্তে ভুল করতে চায় না চন্দ্রবাবু নাইডু। এবং Amit Shah এর সঙ্গে দেখা করে যেটা খবর পাওয়া যাচ্ছে যে স্পেশাল প্যাকেজের জন্য বলা হয়েছে এবং অন্ধ্রপ্রদেশের কিছু জনজাতি গোষ্ঠীর কিছু সমস্যা রয়েছে, মাওয়িস্ট সমস্যা রয়েছে এবং বন্দরগত কিছু সমস্যা রয়েছে, সেই সমস্ত সমস্যা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি অবগত করেছেন এবং বন্দরের সমস্যা যাতে অন্ধ্রপ্রদেশে খুব দ্রুত মেটে তার জন্য কিন্তু তিনি কেন্দ্রের হস্তক্ষেপ দাবি করেছেন। পাশাপাশি অন্ধ্রপ্রদেশের ট্যুরিজমের জন্য যে রেল প্রকল্পগুলি রয়েছে সেই রেল প্রকল্পগুলি যাতে দ্রুত বাস্তবায়ন হয় এবং সেই কথাও তিনি বলেছেন। এক কথায় নিজের রাজ্যকে ডেভেলপমেন্ট করার জন্য কিছুদিন আগেই আমরা দেখেছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha তিনিও দিল্লিতে দরবার করেছিলেন, ঠিক সেই রকমই তিনিও একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনিও একেবারেই দিল্লিতে দরবার করলেন এবং বাজেটে বরাদ্দ বৃদ্ধির জন্য ক্রমাগতই চাপ বাড়িয়ে যাচ্ছেন কেন্দ্রের উপর। শতাব্দী।
ঠিক তাই নীল, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের এক্সিকিউটিভ এডিটর। তবে ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর সঙ্গে দেখা করলেন চন্দ্রবাবু নাইডু। এক প্রকার এই তাদের এই সাক্ষাৎকার সৌজন্যমূলক বললেও এক প্রকার রাজনৈতিক মহলে কিন্তু ইতিমধ্যে গুঞ্জন শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।